গৌর হরি আমার ভক্তবৃন্দকে সঙ্গে লয়ে শ্রীবাস অঙ্গনে কীর্তন করতে করতে হঠাৎ শ্রীবাস অঙ্গনের পুষ্প বাগিচার দিকে নয়ন পড়ে গেল। আমার গৌর হরি শ্রীবাস অঙ্গনে ভক্তদের নিয়ে তো হরির নাম সংকীর্তন করতেন, তাই না? এই হরির নাম সংকীর্তন করতে করতে তার কি হলো, শ্রীবাস অঙ্গনে একটা ফুলের বাগান ছিল, সেই ফুলের বাগানের দিকে তার লক্ষ্য পড়ে গেল। কি দেখতে পেলেন? যে ফুলের বাগানে একটা ভাঁড় পড়ে আছে। দ্রুত গতিতে ছুটে গিয়ে সেই ভাঁড়টি হাতে নিলেন। হাতে নিয়ে কি করছেন আমার গৌরহরি? শিরেতে পাখরি বাঁধে ভার করি কাঁধে,
শিরেতে পাগড়ি বাঁধে ভার করি কাঁধে,
শিরেতে পাখরি বাঁধে ভার করি কাঁধে, নদিয়ারে রাঙা ধুলি মাখে সোনার অঙ্গে,
নদিয়ার মাধুরী মাখে সোনার রঙে,
নদিয়ারে রাঙা ধুলি মাখে সোনার অঙ্গে,
ওই না নদী আরে রাঙা ধুলি মাখে সোনা রঙে,
গায়ে ধুলা মাখছে,
গায়ে ধুলা মাখিছে,
গায়ে ধুলা মাখছে,
ওই না গায়ে ধুলা মাখিছে,
বাজিকর সাজিছে, গায়ে ধুলা মাখছে।
নামাজি করে সাজিছে,
গায়ে ধুলা মাখিছে,
কি করে সাজিছে,
গায়ে ধুলা মাখিছে,
গায়ে ধুলা মাখিছে।
ধুলা মাখিছে।
তাহলে আমার গৌরহরি কি করলেন?
রাধে রাধে।
ওই ভাঁড়টি হাতে নিলেন আর কি করলেন? মাথায় পাখড়ি বাঁধলেন আর সারা অঙ্গে ধুলা মাখছেন। কেন? কারণ আমার গৌরহরির মনে পড়ে গেছে বৃন্দাবনের লীলার কথা। লীলাটি কেমন? ভগবান শ্রীকৃষ্ণ একবার বাজিকর সেজে রাধার কুঞ্জে গিয়েছিলেন। সেই বাজিকর ভাবের কথা আমার গৌর হরির মনে পড়ে গেছে। তাহলে আমার গৌর হরির যখন বাজিকর ভাবের কথা মনে পড়ে গেছে, তাহলে কি করতে হবে? সবাই মিলে বৃন্দাবনে যেতে হবে, তাই তো? তাহলে বৃন্দাবনে যেতে গেলে কি করতে হবে? রাধা নাম জপ করতে হবে। তাহলে সবাই মিলে এই মনটা নিয়ে চলুন, সবাই মিলে যাই শ্রীধাম বৃন্দাবনে বাজিকর লীলার কথা আস্বাদন করে। রাধা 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 বলতে হবে তো।
সবাই মিলে যাবেন তো? কারা কারা যাবেন না হাত তুলুন দেখি। কারা কারা যাবেন না? কেউ যাবেন না? যাবেন? ঠিক আছে, চলুন সবাই মিলে যাই আনন্দ করতে করতে মধুর বৃন্দাবনে, রাধা নাম গাইতে গাইতে। ভগবান বললেন, তুমি যদি রাধে রাধে বলতে বলতে পথে নামতে পারো, তোমার আর কোনো ভয় থাকবে না। কেন? কারণ রা শব্দের অর্থ হলো তদাদি ভক্তি মুত্তমাং, তোমাকে আমি উত্তমা ভক্তি দান করে দেব। আর ধা শব্দের অর্থ হলো কি? ধাবিত হওয়া। আমি যদি রাধা রাধা বলতে বলতে পথে নামতে পারি আর গোবিন্দ আমার পিছনে পিছনে ধাবিত হবে, তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে? আমাদের তো কত রকমের ভয় আছে না? ভূতের ভয় আছে, বেশি টাকা থাকলে আবার চলে যাওয়ার ভয় আছে, বেশি সম্পত্তি থাকলে চলে যাওয়ার ভয় আছে, বেশি আলু খেলে মিষ্টি খেলে সুগার হওয়ার ভয় আছে, তাই না? তা ভগবান বলছে, তুমি যদি রাধে রাধে বলতে বলতে পথে নামতে পারো, তোমার আর কোনো ভয় থাকবে না। তাই সবাই মিলে বলুন, রাধা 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধা রাধা বলো ওরে মন, যাবি মধুর বৃন্দাবন। রাধে রাধা রাধে রাধা রাধা বলো ওরে মন, যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দু অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা জানে।
রাধা নামে দু অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা জানে।
রাধা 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 বলো মন, যদি
বলো
রাধা
কি বলছে? বলছে রাধা নামে তরুলতা, সবাই বলে রাধা রাধা রাধা। রাধা নামে তরুলতা, সবাই বলে রাধা রাধা রাধা
রাধা নাম তরুলতা, সবাই বলে রাধে রাধা।
রাধা রাধা। আচ্ছা, সবাই মিলে একসাথে বললে কি হয়? রাধা নামটা সবাই মিলে একসাথে বলুন না, যত বলবেন তত ভালো। বলুন সবাই মিলে একসাথে রাধা রাধা বলেছেন? রাধা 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 বলে মন।
যাবে মধুর বৃন্দাবন।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী।
রাধে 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 রাধে
সবাই মিলে এলাম কোথায়? কোথায় এলাম? ও মা, কেউ কথা বলছে না কেন?
সবাই
রাধে রাধে।
বৃন্দাবন। বৃন্দাবন কোথায়? এটাই বৃন্দাবন। চলে যাবো তো একটু পরে, তাই দেখছি যে ভালো মতো আপনারা শিখেছেন কিনা আপনারা। এটাই বৃন্দাবন তো। তাহলে বৃন্দাবন হলো কি করে? এটা তো জয়দেব, তাই না? এ বৃন্দাবন হয়ে গেল কি করে? হ্যাঁ, হরে কৃষ্ণ মায়েরা অনেক শিখে গেছে। বেশ, তাহলে আমরা এলাম বৃন্দাবনে। মনটাকে নিয়ে ভাবতে হবে এটাই বৃন্দাবন। আচ্ছা, প্রভাতকালে নন্দ মহারাজের গৃহের সামনে উপস্থিত হয়ে শ্রীদাম সুদাম বসুদাম সকল সখাগণ কানাইকে ডাকছে, কানাই কানাই, আরে ও ভাইয়া, এত বেলা হলো এখনো নিদ্রা ভঙ্গ করিসনি? আজ বুঝি তুই গোষ্ঠে যাবি না? উঠে পড়, উঠে পড়, পূর্ব দিগন্তে তাকিয়ে দেখ কত বেলা হয়েছে। ওরা যখন কানাইকে ডাকছে, যশোমতী মা আমার বুঝতে পেরে বলছে, এই কারা রে, আমার গোপালকে ডাকছিস? আমার গোপাল এখন ঘুমাচ্ছে, তোরা যা, চিৎকার করিস না।
কিন্তু যিনি ভক্তবৎসল ভগবান, তিনি কি ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন? তার সখাগণ তো ভক্ত, কানাই কানাই বলে ডাকছে, সে সাড়া না দিয়ে থাকতে পারে? তাই নিদ্রা ভঙ্গ করে মায়ের গলা জড়িয়ে ধরে বলছে, মা, ও মা, তুমি কার সাথে কথা বলছো মা? আরে শ্রীদাম সুদাম বসুধাম, তোরা কখন এলি? তোরা একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। যশোমতী মা আমার বলছে, গোপাল তুই আজ কোথায় যাবি? আজ আমি তোকে বৃন্দাবনের গভীর অরণ্যে কিছুতেই যেতে দেব না। গোপাল বলছে, মা, মা গো, তুই ভালো করে তাকিয়ে দেখো মা, ওরা কত সুন্দর সেজেছে, আমাকেও তুমি সাজিয়ে দাও না মা, দাও না মা আমাকে সাজিয়ে। যশোমতী মা আমার বলছে, গোপাল আমি যে এক কুস্বপ্ন দর্শন করেছি, কংসের চর অনুচর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে তোকে ক্ষতি করবার জন্যে। কানাই বলছে, মা গো, আমাকে কেউ কোনো দিনও ক্ষতি করতে পারবে না, আর তাছাড়া আমার সঙ্গীরা তো আছে, তারা কি আমাকে ছেড়ে দেবে? তুমি একদম চিন্তা করো না মা। যশোমতী মা আমার মনে মনে ভাবছেন, গোপাল কিছুতেই আমার কথা শুনবে না। তাই নিরুপায় হয়ে মা আমার গোপালকে সাজাচ্ছেন। কেমনভাবে সাজাচ্ছেন? মায়েরা একটু উলুধ্বনি দেবেন, কারণ যশোমতী মা আমার গোপালকে সাজাচ্ছেন গোষ্ঠের বেশে। কেমনভাবে সাজাচ্ছেন? আজি মাথায় মুকুট চূড়ামণি সাদা ফুলের মালা,
আরে মাথায় মুকুট চূড়ামণি সাদা ফুলের মালা,
মাথায় মুকুট চূড়ামণি সাদা ফুলের মালা,
আরে মাথায় মুকুট চূড়ামণি সাদা ফুলের মালা,
মধুর মধুর হাসি দেখো জানে সর্ব খেলা,
মধুর মধুর হাসি দেখো জানে সর্ববালা,
মধুর মধুর হাসি দেখো জানে সর্ব খেলা,
মধুর মধুর হাসি দেখো জানে সর্ববালা,
যা করেছি করে সবে মালতীর মালা,
করেছে কংসবে মালতীর মালা,
যা করেছি করে সবে মালতীর মালা।
করেছে কংসবে
সাক্ষাৎ কৃষ্ণ বসে আছে জানে সর্বখেলা, সাক্ষাৎ কৃষ্ণ বসে আছে জানে সর্বখেলা।
ওই না সাক্ষাৎ কৃষ্ণ বসে আছে জানে সর্ব খেলা।
আজানুলম্বিতের মালা সর্বঙ্গে দোলে, আজানুলম্বিতের মালা সর্বঙ্গে দোলে,
আজান লম্বিতের মালা সর্ব অঙ্গে দোলে।
সর্বঙ্গের চিত্রপট নয়নের জলে।